তাকে তিনটা প্রশ্ন করে, ইয়াতি মালাকানি ফায়ুজলিসানি। এক নম্বর ফায়াকুলানি মার রব্বুকা, প্রথম নম্বর তোমার রবকে। কি বলে? ফায়াকুলানি মার রব্বুকা, এ মৃত ব্যক্তি বলো তোমার রবকে। যদি ওই মৃত ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যায়, ঈমান আমল দুনিয়ার মধ্যে ঠিক করে যায়, তো তিনি তার জবান দিয়া বাইর হয় রব্বি আল্লাহ। বলেন আমার সাথে, রব্বি আল্লাহ। আমার রবকে বলেন আল্লাহ। কে রব? আল্লাহ। এক নম্বর প্রশ্ন রব্বি আল্লাহ। দুই নম্বর ওমা দীনুকা, তোমার দিন কি? যদি ওই ব্যক্তি মুসলমান হয়, ইমানদার হয়, নামাজ রোজা দুনিয়ার মধ্যে ঠিক মতো আদায় করে, তখন সে বলে দীনিয়াল ইসলাম। বলেন দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। এবার তৃতীয় নম্বর প্রশ্ন, যখন মৃত ব্যক্তিকে তৃতীয় নম্বর প্রশ্ন করা হয়, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা তার সামনে, আকৃতিটা তার সামনে ধরা হয় আর বলা হয় মান হাদার রাজুল, এই ব্যক্তিকে চিনো নাকি? যখন সে নেককার হবে তখন সে বলবে হাদা মুহাম্মাদুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্ন করার পরে যখন সে নেককার হবে তো তিনি এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবে। উত্তর দিয়ে দেওয়ার পরে যদি সে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, তো তার কবরের সাথে আর জান্নাতের সাথে আল্লাহ তাআলা যোগাযোগের ব্যবস্থা করে দিবি। বলেন সুবহান। আর